ইসলামী ব্যাংক যেমন ঘুরে দাঁড়িয়েছে, ইউসিবিএল ছিল, এরাও কিন্তু আমাদের ওয়াচ লিস্ট।
ওখানে একটু থামাতে চাই আপনাকে। ইসলামী ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখলাম যে প্রায় আটাত্তর হাজার কোটি টাকা, আমরা যেমনটা শুনেছি, নানান রকম রিপোর্টে এসেছে যে সেখান থেকে এস আলম গোষ্ঠী নামে বেনামে নিয়ে গেছে। তো ইসলামী ব্যাংক যেখানে প্রায় দেড় লাখ কোটি টাকার বেশি যাদের ডিপোজিট, সেখান থেকে যদি আটাত্তর হাজার কোটি টাকা যদি তারা নিয়ে যায়, সেই ব্যাংকটা দেখলাম যে খুব দ্রুতই ঘুরে দাঁড়ালো। এই ব্যাংকগুলো কেন পারলো না?
দেখুন প্রপোর্শনটা চিন্তা করবেন, আটানব্বই, সাতানব্বই আর আটাত্তর, আটাত্তর লাখ হচ্ছে পঞ্চাশ শতাংশ আর পঞ্চাশ শতাংশ, পার্থক্যটা কতখানি? এই যে পাঁচটা ব্যাংক, এই পাঁচটা ব্যাংকের গড় হচ্ছে seventy four percent bad loan, আর ইসলামী ব্যাংকের হচ্ছে ফর্টি এইট পার্সেন্ট। তফাৎটা এখানেই কিন্তু, এটা একটা একটা পার্থক্য। অর্থাৎ তাদের সমস্যাটা পরিমাণগতভাবে বড় হলেও আপেক্ষিকভাবে ছোট, অর্ধেকেরও কম। দ্বিতীয় হচ্ছে এখানে টু our surprise যে তারা ডিপোজিট মোবিলাইজ করতে সক্ষম হয়েছে ব্যাপকভাবে, যেটা অন্য পাঁচটা ব্যাংক পারে নাই। অন্য পাঁচটা ব্যাংকের ডিপোজিট কিন্তু স্টিল ফলিং। তো এখানে আমরা ডিপোজিট গ্রোথ দেখেছি ইসলামী ব্যাংকের প্রায় চব্বিশ হাজার কোটি টাকা গত বারো মাসে, প্রতি মাসে দুই হাজার কোটি টাকা তারা নেট ডিপোজিট গ্রোথ করছে, যেটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ। এবং তাদের রেমিটেন্সের প্রবাহটাও দ্রুত বেড়েছে, তারা আগের চ্যানেলগুলোকে বহুলাংশে অ্যাক্টিভেট করতে পেরেছে এবং নতুন চ্যানেল সৃষ্টি করছে এবং সম্ভাবনা আরও বেশি। আমাকে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান বলছেন যে উনি চেষ্টা করবেন এটাকে প্রতি মাসে যদি এক বিলিয়ন ডলারে নিতে পারে কিনা, এখন সাতশো সেভেন হান্ড্রেড মিলিয়নের মতো করে তারা পাচ্ছে। তো এই যে পার্থক্যটা কিন্তু এখানে গুণগতভাবে বিশাল। তাদের সোর্স অফ ইনকাম কি? এই যে প্রতি মাসে যদি সাতশো মিলিয়ন ডলার করে আসে, সাত বারো চুরাশি, মানে সাড়ে আট নয় বিলিয়ন ডলার বছরে তারা এলসি খুলতে পারছে, তারা কাস্টমারদের স্যাটিসফাই করতে পারছে, কাস্টমারের রিকোয়ারমেন্টকে মিট করতে পারছে, বিশাল এলসি বেস তাদের। আবার ডিপোজিটের দিক থেকে ডেডিকেটেড ডিপোজিটের বেস আছে, যারা ইসলামিকপন্থী, যারা ইসলামিক ব্যাংকে টাকা রাখতে চায় এবং যারা ইসলামিক ব্যাংকের সাথে হয়তো গত তিরিশ বছর ধরে আছে, চল্লিশ বছর ধরে আছে, তো তারা তো এখানে থাকতে চায়, তারা তো অন্য কোথাও যেতে চায় না। তো তারা যেহেতু দেখছে যে এখানে গভর্নেন্স ইমপ্রুভ করছে, আমরাও বলছি, এনকারেজ করছি যে এখানে আসুন, এখানে পাবেন।
এই।